নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব, আর মাত্র 15টা দিন বাকি, তারপরে বাঙালির সব থেকে বড় দুর্গাপূজা। আর এই দুর্গাপুজোর আগের দিনগুলিতে যেমন নিরাপত্তার দিকে বিশেষ নজর দেওয়া হয়, ঠিক তেমনই শান্তি শৃঙ্খলা সুনিশ্চিত করতে বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা, পুজো উদ্যোক্তাদের নিয়ে একটা আলোচনা সভারও আয়োজন করা হয়। পশ্চিম আগরতলা থানার অন্তর্গত আগরতলা যক্ষা নিবারণী হলে এই আলোচনা সভার আয়োজন করা হয় বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা, পুজো উদ্যোক্তাদের নিয়ে। সেই সাথে এই আলোচনা সভায় আজ উপস্থিত ছিলেন পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি, এসডিপিও দেবপ্রসাদ রায় সহ অন্যান্যরা। এ নিয়ে এসডিপিও দেবপ্রসাদ রায় তিনি কি জানিয়েছেন শোনাবো।
পূর্ণ এলাকাতে আমরা অতিবাহিত করতে পারি, তার জন্য আমরা সকলের সহযোগিতাও চাই। তার সঙ্গে সমস্ত ক্লাবগুলি যারা এই পুজোর উদ্যোক্তা তাদের কাছ থেকে আমরা মতামত নিয়ে নেব। ওনাদের সুবিধা অসুবিধা সবটা বিষয় বিবেচনা করে আমাদের যে ডিটেলমেন্ট, মানে যেভাবে আমরা সব জায়গাতে আমাদের নিরাপত্তা রক্ষীরা ডিপ্লয় করা হয় ওদেরকে সঠিকভাবে ডিপ্লয় করতে পারি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা বিঘ্ন না ঘটিয়ে আমরা পুজোকে শান্তিপূর্ণভাবে পালন করতে মানে কাটিয়ে উঠতে পারি, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য।
মূলত কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা বলতে আমরা সেই পুজোর সময় যেটা হয় সিসি ক্যামেরা কভারেজ, বিভিন্ন জায়গাতে আমাদের police resistance booth plus watch tower এবং ডেভেলপমেন্ট থাকে সবখানেই, সাদা পোশাকে পুলিশ ডেভেলপমেন্ট করা, সবকিছু মিলিয়ে একটা নিরাপত্তা।
আপনারা শুনলেন এসডিপিও দেবপ্রসাদ রায়ের বক্তব্য এবং তিনি জানালেন যে পুজোর দিনগুলিতে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, কোন রকমের বিশৃঙ্খলা যেন তৈরি না হয়, আর সেই সাথে এই আয়োজনে পুজোতে কি কি উদ্যোগ নেওয়া হয় সেই বিষয়ে কিন্তু আজ আলোচনা সভায় তিনি আলোচনা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।